আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক ফলোয়ার এবং নতুন উদ্যোক্তাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটি প্রতিবেদন নিয়ে আসছি, সেটা হচ্ছে ঘাস উৎপাদন, খামার সম্প্রসারণ এবং অল্প সময়ের মধ্যে কম শ্রমিক ব্যবহার করে কীভাবে খামার পরিচালনা করা যায়। ভিডিও শুরুতে প্রথমে আপনাদের ঘাসের পরিচিত বিষয় নিয়ে কথা বলবো। ঘাসের পরিচিত বিষয়টা হচ্ছে যে ঘাসটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটি জাত, স্মার্ট নেপিয়ার। এর রোপণ পদ্ধতি হচ্ছে প্রথমে জমি প্রস্তুত করতে হবে। জমি প্রস্তুত হচ্ছে প্রতি শতাংশে একশো কেজি গোবর দিতে হবে, অবশ্যই গোবরটা পচা দিতে হবে এবং প্রতি ছাব্বিশ শতাংশে এক বিঘা এক এক বস্তা ডিএপি সার এবং পঁচিশ কেজি টিএসপি সার এবং শতাংশে একশো কেজি গোবর, সকল কিছু প্রস্তুত করে জমি হাল চাষ করে পনেরো দিন রেখে তারপরে একটি থেকে দুইটি কাটিং প্রতি দুই ফিট অন্তর অন্তর দুই ইঞ্চি বা তিন ইঞ্চি মাটির নিচে দিয়ে ঘাস রোপণ করতে হবে। এবং ঘাস যখন রোপণ হবে, ঘাস রোপণ করার পর অবশ্যই ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে। তারপর আড়াই থেকে তিন মাস পর ঘাস খাওয়ার উপযোগী হবে। ঘাস যখন খাওয়ার উপযোগী হবে অবশ্যই মাটি সহ মানে মাটি থেকে খুব মানে নিচে থেকে ঘাস কাটিং করতে হবে। ঘাস কাটিং করার পরে গরুকে আপনার খাওয়ানোর খাওয়াবেন। আর খাওয়ানোর পদ্ধতি এবং কেন খাওয়াবেন, এই গাছটা হচ্ছে আমি আগেই বলেছি ভিডিওর শুরু শুরুতে, এই গাছটা হচ্ছে এই ঘাসের মধ্যে আছে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। আমরা যে দানাদার খাদ্য গরুকে খাওয়াই সেই দানাদার খাদ্যের মধ্যে কিন্তু আসলে পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট বা বিশ পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকে না। সেক্ষেত্রে আমরা প্রান্তিক পর্যায়ে যারা গরু লালন পালন করি, একটি থেকে তিনটি বা চারটি পাঁচটি গরু লালন পালন করি, যারা যেসব গরুগুলার দুধ পাঁচ থেকে সাত লিটার দশ লিটার হয় এবং যেই গরুগুলার সারগুলা চারশো থেকে দুশো থেকে চারশো কেজি হয়, এই গরুগুলার জন্য প্রান্তিক পর্যায়ে নতুন উদ্যোক্তাদের জন্য আমার এই ভিডিওটা উপস্থাপন করা। সেটা হচ্ছে আমাদের গরু কিন্তু তৃণভোজী প্রাণী, গরু সারাদিন ঘাস খাবে, মাঠে চড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই গরুকে আমরা এমন অভ্যস্তে পরিণত করেছি যেটা সারাক্ষণ গরু দানাদার খাদ্য খাবে দুই বেলা, এই হচ্ছে গরু লালন পালন করা। আসলে এটা সম্পূর্ণ ভুল এবং ব্যতিক্রম একটা ভুল সিদ্ধান্ত। গরু দানাদার খাদ্য খাবে কেন? গরু খাবে, গরু তৃণভোজী প্রাণী, গরু খাবে কাঁচা ঘাস, গরু আট জাতীয় খাবার খাবে। কাঁচা ঘাস সেভেন্টি ফাইভ পার্সেন্ট খাবে বা এইট্টি পার্সেন্ট খাবে, টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাবে খড়। এটা হচ্ছে গরুর খাবার। সেই ক্ষেত্রে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট কাঁচা ঘাস, টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খড়, এইভাবে গরুকে যদি খাবার সারাক্ষণ দেওয়া যায়, গরুর দানাদার খাদ্য সর্বোচ্চ থার্টি পার্সেন্ট আপনি দিবেন, সর্বোচ্চ থার্টি পার্সেন্ট দানাদার খাদ্য দেন, আপনি খামার করেন, যদি লাভবান না হতে পারেন তখন আমাকে বলবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়িতে করে সে আদিম যুগের মানে আদিকালে যে আমরা আরও ছোটোবেলা দেখেছি বা আমরা ইউটিউব চ্যানেলে বা ইয়ে বিভিন্ন টিভিতে দেখেছি যে ঘোড়ার গাড়ি বহন করে মানুষ ঘাস বা বিভিন্ন মালামাল বহন করে। সেই তদ্রূপ এই জিনিসটাকে আপনি এখানে ফুটে তুলতে চেষ্টা করছি। দেখেন, যে জমি থেকে ঘাস কাটা হচ্ছে ঠিক সেই জমিতেই বিভিন্ন ইটা, বিভিন্ন হাল চাষ জমি, উঁচা নিচা বিভিন্ন জায়গা দিয়া একদম চকের মধ্যে যেই জায়গায় ঘাস কাটা হচ্ছে সেই জায়গায় কিন্তু ঘোড়ার গাড়িটা নিয়ে যায় পৌঁছানো হয়েছে এবং ঘাস কাটতেছে শ্রমিক এবং ঘোড়ার গাড়িতে সে ঘাসটা সুন্দরভাবে সাজায়া ওখানে বাঁধতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়িতে কিন্তু এই সুন্দরভাবে ঘাসটা রাখার পর রাখা হয়েছে। এই ঘাসটা কিন্তু এই যেই ঘাসটা ঘোড়ার গাড়িতে রাখা হয়েছে এই ঘাসটা কিন্তু ন্যূনতম চারশো কেজি ঘাস হবে। সেক্ষেত্রে আপনার যদি এই ঘাসটা কিন্তু জমি থেকে কাটতে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগছে, যেই ঘাসটা আপনার সারাদিন লাগে কাটতে, এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট যদি জমি থেকে ঘাসটা কাটতে সময় লাগে, ঘোড়ার গাড়িতে সাজাইতে লাগে দশ মিনিট এবং বাসায় নিতে লাগে দশ মিনিট যদি হাফ কিলোর মধ্যে হয়, তাহলে আপনি সারাদিন কেন এই একটা শ্রমিক দিয়ে সারাদিন এই ঘাস কাটাবেন আর ঘাস নেবেন? এদিকে আমার ঘাসের উৎপাদন বেশি, ঘাসের প্রোটিন বেশি এবং শ্রমিক কম লাগতেছে। যেই জায়গায় শ্রমিক সারাদিন লাগবে সেই শ্রমিক লাগতেছে পঁয়ত্রিশ মিনিট এবং যে জায়গায় ঘাসটা নিতে লাগবে প্রায় চার পাঁচ ঘন্টা সেই জায়গায় লাগতেছে তিরিশ মিনিট। তাহলে খুব অল্প সময়ে শ্রম, শ্রমিক এবং দানাদার খাদ্য আমার কম লাগতেছে এবং সেক্ষেত্রে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট দানাদার খাদ্য কমিয়ে, শ্রম, শ্রমিক ও দানাদার খাদ্য কমিয়ে আমরা খামার খুব দ্রুতভাবে লাভবানের দিকে আমরা যেতে পারবো। আসুন আমরা প্রত্যেকে মিলে প্রান্তিক পর্যায়ে আগের মতো করে একটি থেকে দুইটি গরু লালন পালন করি এবং এই পদ্ধতি অবলম্বন করি। এবং আধুনিক যুগ, ডিজিটাল বাংলাদেশ, এখন আমাদের দেশ অন্যান্য দেশের তুলনায় অনেক দারিদ্র দেশ, সেক্ষেত্রে আমরা পরিশ্রম করে সঠিক পদ্ধতি অবলম্বন করে আমরা উন্নত জাতের ঘাস রোপণ করে, উন্নত জাতের গরু লালন পালন করে এবং উন্নত বিশ্বের মতো আমরা পরিশ্রম করে এবং বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আমরা খামার পরিচালনা করি এবং খুব অল্প সংখ্যক গরু থেকে আমরা বেশি লাভবান হই এবং প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে পর্যায়ে গ্রামীণ পর্যায়ে যারা আগে গরু লালন পালন করছে, যারা বন্ধ করে দিছে, আর যারা বন্ধ করছেন তারা খামার শুরু করেন, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা খামার শুরু করেন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট দানাদার খাদ্য কমিয়ে গরুকে ঘাস এবং খড় দিয়ে গরু লালন পালন করেন, দেখবেন আসলে আপনারা সকলে লাভবান হচ্ছেন এবং আমাদের পরিবার উন্নত হচ্ছে, আমরা উন্নত হচ্ছে, আমাদের দেশ উন্নত হচ্ছে, আমাদের জাতি উন্নত হচ্ছে। আসুন আমরা সুন্দর পরিবার, সুন্দর দেশ, সুন্দর জাতি গড়ে তুলি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলি, একটি বাড়ি একটি খামার গড়ে তুলি এবং সেই খামার গড়ে তুলে আমাদের স্বপ্ন পূরণ করি এবং আমাদের পরিবারের চাহিদা পূরণ করি, আমাদের ভবিষ্যতের স্বপ্ন পূরণ করি।
আমাদের ভিডিওটা দেখলে দেখার পর যদি কোনো কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রান্তিক পর্যায়ে সকলের কাছে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম রইল। আসসালামু আলাইকুম।